Good afternoon everyone. আজকে দুপুর দুপুরে ব্লগ শুরু করছি। ইদানিংকালে দুপুরেই হয়ে যায় ব্লগ শুরু করতে। আর এই যে আমার বেছানো বিছানা গোছানো শেষ, ঘর বাড়িও টুকটাক গোছানো হয়েছে। এখানে কাপড় চোপড় বোরকা পরছিলাম সেটা সরাইয়া রাখছি। আর ওই লাগেজটার উপরে কাপড় চোপড় নোংরা এগুলো ধুইতে হবে। বাট যে অবস্থা বাহিরের, এখন তো ধোয়া সম্ভবই না। আজ কিছুদিন ধরে যে অবস্থা, কাপড় চোপড় ধুইতেই পারছি না। যদিও বেশি কাপড় চোপড় নেই, খালি ওর রেগুলার পরার কাপড় চোপড়। আর এই যে আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে। আজ কিছুদিন ধরে যে বৃষ্টি শুরু হয়েছে, অনেক বৃষ্টি, অনেক। আর এত বৃষ্টি আর আকাশের যে অবস্থা দেখতেই পাচ্ছেন, এবং আপনারাও জানেন যে যে পরিমাণ বন্যা আমাদের দেশে হচ্ছে, কিছু কিছু জেলা, ফেনী, কুমিল্লা, নোয়াখালীতে বলার মতো আর ভাষা নেই। তবে বৃষ্টির যে অবস্থা, বন্যা আরও ভয়াবহ হবে। একে তো ইন্ডিয়ার পানি, মানে সত্যি বলতে ওই ভিডিওগুলো ইউটিউব ফেসবুকে যখন আসছে, দেখার পরে আর কিছু বলার মতো ভাষাই নাই, সত্যি কথা যেটা। আর এই যে বলতে গেলে এখানেও পানি জমে যাচ্ছে, আবার একটু পরে চলে যাচ্ছে, কারণ প্রচুর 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 বৃষ্টি হচ্ছে, প্রচুর হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে বৃষ্টি। কিছু বলার নাই, কিছু করার নাই, মানে এমন অবস্থা। আর এই যে আজকে ছোট্ট একটা গাছ ডাল এনে লাগাইছিল, সেই গাছে ফুল ফুটবে কি ফোটার আগেই গেছে বৃষ্টিতে। আর এই এই ইয়াটা আমার খুব পছন্দ, এই ফুলের এই কালারটা আমার অনেক পছন্দ। সব কিছুতেই পানি জমে গেছে, সব ফেলতে হবে, কিন্তু এখন ভিজে ভিজে ফেলা, এটাও মরিচ গাছটা উল্টো ফেলেছে যাতে বৃষ্টিতে পানি নাই হয়। আর ময়লাগুলা ফেলাই হয় নাই, ময়লাগুলো ফেলতে হবে, বৃষ্টির জন্যে যাওয়াই হচ্ছে না। এখানে হচ্ছে পদ্মর বীজে ভিজিয়ে রাখছি, কি অবস্থা বৃষ্টিতে তো এই যে সব জায়গা পিছলা হয়ে গেছে, খুবই করুণ অবস্থা বৃষ্টিতে। কিছুই বলার মতো অ্যাকচুয়ালি ভাষা নাই, কি বলবো কি করব। যখন সেই ভিডিওগুলো আসতেছে চোখের সামনে, গরু ছাগল মানুষ বাড়ি ঘর, আসলে যতক্ষণ মানুষের বাড়িতে পানি না উঠছে ততক্ষণ সে তার ভিটামাটি ছাড়তে চায় না, এটাই স্বাভাবিক। মানুষ কি হবে কি করবে বলা হয় যাচ্ছে না, বলা অনেক মুশকিল হয়ে দাঁড়িয়েছে। আর ঘর তো সব অন্ধকার, হয়ে রইছে। যাই হোক, আজকে তেমন রান্না বান্না নাই, করতেও ইচ্ছা হচ্ছে না, খাইতেও ইচ্ছা হচ্ছে না। বড় কথা খাইতে ইচ্ছা হচ্ছে না। রান্না যেটা হচ্ছে আসে আজকে হয়ে যাবে ইনশাল্লাহ। তরকারি যেটা আছে শুধু করার মধ্যে এই যে শাক ভাজিটা করব, এটা বেশি এখন করব। অনেক বেলা হয়ে গেছে, প্রায় দেড়টা বাজে, ভালো লাগছে না। আর আজকে খাইতেও দেরি করে আসবে, ওই জন্যে প্রেশারও নিচ্ছি না শরীরের উপর। যদিও ঘর বাড়ি এখনও ঝাড়ু দেওয়া হয় নাই, আর ঝাড়ু তো দেওয়া হয় নাই হয় নাই প্লাস আজ কতদিন ঘর বাড়ি মুছি না, শুধু এই বৃষ্টি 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 করে। স্টোরুমের দরজাটা কি করবো বুঝাই মানে পাচ্ছি না, মানে ভালোই লাগছে না কোনো কিছু। যাই হোক, এই যে কালকে রান্না করছি মাংস এখনও আছে, কোনো রকমে খাওয়া দাওয়া চলতেছে, সব কিছুই অগোছালো, ভালো লাগছে না। একে তো শরীর ভালো না, তার উপরে যদি আবার মনটাও ভালো না থাকে তাহলে আর কি করব, কি করা যাবে। মানে আমিও অনেকদিন যাবৎ প্রায় অনেক অসুস্থ, শরীরটা খুবই দুর্বল, খারাপ। আর উপরন্তু যদি এগুলা নিউজ এসে দেখেন রান্নাঘর থেকে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। আমাদের এই পাশে পানি ওঠে না, আগে যখন ধানমন্ডির দিকে থাকতাম তখন গ্যাসও নাই, গ্যাসও কম। যদিও আমাদের এখানে গ্যাস কম হয় না, তারপরেও মাঝে মাঝে দুপুর টাইমের দিকে একটু একটু কম হয়। তো চাও খাই নাই সকাল থেকে, এখন একটু চাটা খাই, ভালো লাগছে না কোনো কিছু। আর চা তো আমি একদমই মশলা চা খাই, কোনো চিনি না কিছু না, খুব সিম্পল এক কাপ চা খাই, চিনি বাদে, বলতে গেলে চা পাতাও বাদে, খুবই কম পরিমাণে চা পাতা আমি খুলে নেই। এই যে দেখেন, একটু দারচিনি, তিনটা গোলমরিচ আর একটা লবঙ্গ, এগুলোই এখন দিব।
একটু গুঁড়া করে দেন চায়ের মধ্যে দিব। আমি অনেক দিন ধরেই মানে আমরা অনেক দিন ধরেই এই মশলা চাটাই প্রিফার করি। আর কোনো গ্রিন টিও না, কিছুই না, নর্মালি চা, যেটা গ্রিন টি আমি খাইতে পারি না। যদিও এই ট্রি আর গ্রিন টির মধ্যে কোনো পার্থক্য নাই, কোনোটাতেই মিষ্টি নাই। অনেক শব্দ হচ্ছে, নয়েজ হচ্ছে, সরি। তো তারপরেও আমি গ্রিন টিটা খেতে পারি না কেন জানি, এই চাটা খাইতে পারি। আমি আমরা অনেকদিন ধরেই মশলা চাটাই প্রিফার করি, মানে আমি প্রায় বিয়ার পর থেকেই আর কি মশলা, বিয়ার আগে থেকেই মশলা চা খাই। তখন শুধু আদা আর লবঙ্গ দিয়ে খেতাম, কিন্তু আদাটাও এখন খাই না, কারণ আদাটার একটা ঝাঁজ থাকে যেটা চিনি ছাড়া খাইতে গেলে একটু কষ্ট হয়। আর তো এই শুধু এই কয়টা জিনিস ইনগ্রিডিয়েন্টস, তিনটা জিনিস গুঁড়া করে একটু একটু গুঁড়া বলতে একদম মিহি না, একটু গুঁড়া করে দিয়ে দিছি। এটা এখন ফুটবে, ফুটতে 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 এটার কালার একটা চা, হালকা চা কালার আসবে। তারপরে সামান্য কিছু চা পাতা দিয়ে নামিয়ে নিব, একদম মানে চা পাতা দিয়েই চুলা অফ করে দিব। তারপর চা পাতাটা আস্তে আস্তে কালার ছেড়ে নিচে পড়ে যাবে, তখনই আর কি খাওয়া। দেখি ঘরের কি অবস্থা, কারণ এই ঘরে তো পানি আসে, এই ঘরের অবস্থা খুবই করুণ, কারণ কালকে বিছানা রাতে ঝাড়ি নাই, আর আজকে দিনেও ঝাড়া হয় নাই। এখনো কাজ অনেকটাই বাকি, কিছুই করতে ভাল লাগছে না, শরীরে সেটা মনটা দুইটাই খারাপ হয়ে যাওয়া হয়। আবার একটু বৃষ্টিটা ছাড়ছে, এই ছাড়তেছে, এই হচ্ছে। একটু ছাদে যাব বৃষ্টির জন্য, তখন যাইতে পারলাম না যে কি অবস্থা আমার ছাদটা। তো চা একটু কমায়া দিয়ে যায়, ফুটতে থাক। আর প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি আবার ঢেলে নামবে। ময়লাগুলো আজকে ফেলতেই হবে, কিছু করার নেই। যে পানি, বন্যার মতো পানি জমে গেছে, মনে হচ্ছে এখানেই বন্যা হচ্ছে। তখন জোরেই হচ্ছিল, এখন আবার একটু কমছে বৃষ্টি, মানে পিছলা হয়ে গেছে বৃষ্টি হইতে হইতে। দেখেন কি অবস্থা দেখতে পাচ্ছেন এখানে ছেলের, এখানে হাঁটা অনেক রিস্ক। দেখেন অবস্থা। এই গাছেও আজকে একটা ফুল ফুটছিল, কি অবস্থা।
দেখুন ছাদেই পানি জমে গেছে। তো তন্নির গাছে আজকেও অনেক ফুল ফুটছিল, কিন্তু দুঃখের বিষয় বৃষ্টিতে আর কি ফুটে শেষ করতে পারে নাই, সাথে সাথেই বন্ধ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। নেমে যায়, কারণ বিদ্যুৎ চমকাচ্ছে, জোরে শব্দ না হইলেও মানে ইয়াটা আলোর যে ইয়াটা হয় রিফ্লেক্ট, ওইটা হচ্ছে। বাবা পড়তেছিলাম এখনই, পরার কিছু কাপড় চোপড় কালকে গোসল করে যেগুলো ধুই নাই দুজন, সেগুলোই আছে। ওইগুলো তো জমা হয়ে থাকলে ঘরের মধ্যে মনে হয় কি নোংরা, মনে হয় কত অগোছালো ঘর, কিন্তু আসলে যে কি জন্য ওটা রয়েছে সেটাই তো। তো এখন শাকটা বাছতে শুরু করি, আস্তে আস্তে কাজ শুরু করি। যদিও কাজ নেই, শুধু শাকটা ভেজে ধুয়ে রান্না করবো। এই যে কালার হালকা চেঞ্জ হয়েছে। দেখি তো আস্তে আস্তে কাজ করা করা শুরু করি। আর আপনাদের থেকেও এখন বিদায় নেই, ছোট্টর মধ্যে একটু ব্লগ শেয়ার করলাম, কোনো কাজ না কোনো কিছু না, মূলত হচ্ছে কথাগুলো বলা আপনাদের সাথে একটু কথা শেয়ার করলে একটু বললে ভালো লাগবে। যেহেতু আমি সারাদিন বাসায় একাই থাকি, আমার কথা বলার মানুষও নাই। আর ও আসে খাইতে, দুপুরে খাইতে আসে, তো ম্যাক্স ম্যাক্স আধা ঘন্টা, মানে খাইতে যতটুকু সময় লাগে খাই, ওইটা হাত ধুয়ে পানি খাইতে আবার চলে যাই। তো মাঝে মাঝে থাকে ঘন্টা খানেক, কিন্তু খুবই রেয়ার দু একদিন থাকে। তো এই তো তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন সবাই সবার জন্য। আশা করছি বন্যা পরিস্থিতির যে অবস্থা, সবাই এখন সবার জন্য দোয়া ছাড়া আর কিছুই করার নেই। যার যার জায়গা থেকে সে সে বন্যার্তদের সাহায্য করবেন, একটা রিকোয়েস্ট থাকলো আর কি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ছোট করে একটা লাইক করে দিবেন ভিডিওটা ভালো লাগলে, আর কমেন্ট করবেন, আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।